অ্যাকশন নেই, তো সেটা তো আসলে আমরা তো বলতেই পারি যে এটা হয়তো শীর্ষ নেতাদের এখানে একটা সিগন্যাল ছিল, না থাকলে তো হতে পারে।
ধন্যবাদ, ধন্যবাদ।
বিষয় সিদ্ধান্ত জানাবে জনগণ।
ভাই ইত্তেফাক করো।
জনগণ কারা যারা সিদ্ধান্ত জানানোর সুযোগ আছে?
ইসমাইল ইত্তেফাক করো।
কি বিষয়?
এই যে আপনি বললেন যে আছে কিনা, সেই বিষয় হচ্ছে
ইসমাইল ইত্তেফাক।
এটা তো জনগণ একটা রাজনৈতিক দলগুলোর কথা বলছে।
জনগণ এবং রাজনৈতিক দলকে বলছি, জনগণের কি কোনো সুযোগ আছে বর্তমান প্রেক্ষাপটে?
হ্যাঁ, এটা চাইলে আমরা নিতে পারবো, অনেকগুলো ওয়ে আছে, আপনি চাইলে তো নিতে পারবেন।
ওইটা দেন, ওইটা দেন, ওইটা দেন।
আছে আরো ভিন্ন মানে সিস্টেমে আপনি জনগণের মতামত নিতে পারেন, এগুলো অনেক সিস্টেম আছে ভাই।
কোনটা নেন? আমারটা নেন।
পরিস্থিতি কিন্তু আপনার
শেষ সময় আইছে।
Please please
যে ওইটা ওইটা যে
ভাই, সিঙ্গেল নেন, সিঙ্গেল নেন। আসলে আপনি thank you ভাইজান।
ভাই, যারা পাইনি আমরা একটু দেবেন। আমিও তো পাইনি, আমরা একটু কথা বলি। নজরুল ভাই আসেন,
আছে, পর্যাপ্ত আছে, পাইবেন।
কেউ নেয় নাই তো? আমরা একটু কথা বলি। আমি আইসি একবার শেষ সময়। এই ব্যানারটারও শর্টও পাইলাম না। আমরা একটু আগে,
একটু
এই আমরা একটু আগে ঢুকেন, আমরা একটু নেই, আমরা তো পাইনি। ঢুকেন, দেখা দেন। আর এ ঢুকলেই যায়। ভাইজান, আমরা কয়েকজনে পাইনি, যদি একটু
এখানে এখানে নেন, এখানে বাইরে যাওয়া সম্ভব না কোনোভাবে।
দেন, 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 দেন।
একটু বসেন, একটু ঠান্ডা হয় ভাইয়া, একটু বসেন, একটু ফ্যানটা ছেড়ে দেন, শরীর ঘেমে গেছে একবারে। Thank you.
Listen, আমি একটু পান্থপথে আসছি, এখানে একটা তোমার মত।
কি কমিটির লিস্ট দিচ্ছেন আপনি এগুলা? কি কমিটির লিস্ট দিচ্ছেন? আহ্বায়ক সাহেব ঠিক মতো দলের নামটা বলতে পারে না, উনি বলছে
আপনার গাড়ি আছে? আর ওই ঐকমত্য কমিশনের মিটিংয়ে যেতেছিলাম, আপনারা তো 10টায় শুরু করতে পারলে যাওয়া যেত, আপনি তো এখন যাওয়া যাবে না,
উনি আহ্বায়ক অলরেডি শুরু হয়ে গেছে।
এখন তো মিটিং শুরু হয়ে গেছে না? শুরু শেষ হয়ে গেলে কি যাবে?
কথা বলছি, উনি দলের নামটা বলতে পারছি না, ওনার এটা বলতে পারে না।
এখন গেলে তো বসতে হবে পিছনে।
ভাই আমরা একটু শুরু করি, সবাই সবারই ছিল।
হ্যাঁ হ্যাঁ, নেন নেন নেন।
হ্যাঁ, এই রেডি রেডি।
সবাই কি রেডি? আচ্ছা ভাই, আমার প্রশ্নটা ছিল যে আপনারা বলছেন যে জনগণ যে কোনো বিষয়ে সিদ্ধান্ত দিবে, অন্য অন্য দলও বলছে হচ্ছে জনগণ যে কোনো বিষয়ে সিদ্ধান্ত দিবে, আবার আপনারা এবং অন্যান্য দলও বলছে যে নির্বাচনের পরিবেশ আছে কি না।
হ্যাঁ,
যেই জায়গায় নির্বাচনের পরিবেশ নিয়েই আপনারা সন্দিহান,
এই ভাইয়া ফ্যানটা একটু ছেড়ে দিন, এইদিকে আসেন।
সেই জায়গায় আপনারা কিভাবে মনে করেন যে জনগণ সিদ্ধান্ত দেওয়ার সুযোগ পান?
হ্যাঁ থাক, বুঝে নেই প্রশ্নটা, এবার করেন।
যে জায়গায় আপনারা বলছেন যে নির্বাচনী পরিবেশ আছে কিনা সেই সিদ্ধান্ত দেবে জনগণ, তার মানে আপনারা সন্দিহান নির্বাচনী পরিবেশ আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
এখন বিষয় হচ্ছে নির্বাচনী পরিবেশ যদি না থাকে তাহলে জনগণের সিদ্ধান্ত দেওয়ার ওয়েটা,
নির্বাচনী পরিবেশ যদি না থাকে বলেন,
হ্যাঁ, তাহলে হচ্ছে জনগণের সিদ্ধান্ত জানানোর ওয়েটা।
আমরা বলেছি যে নির্বাচনী পরিবেশ আছে কি না সেই সিদ্ধান্ত জনগণ দেবে না, আমরা জনগণ জানতে পারি, রাজনৈতিক দল প্লাস জনগণই বলবে যে নির্বাচনী পরিবেশ আছে কিনা। আমি বক্তব্যটা এইভাবেই দিয়েছিলাম। এখন আমার বক্তব্য হচ্ছে যে রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে তাদের জায়গা থেকে তারা তাদের বক্তব্য দিচ্ছে, দু একটি দল হয়তো কোনো একটা দলের সুরে কথা বলবে। আমরা আমাদের জায়গা থেকে যেটি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে আমাদের দলের সভাপতি তার এলাকায় বাধাপ্রাপ্ত হয়েছেন, হামলার শিকার হয়েছেন, আমাদের দলের সাধারণ সম্পাদক তার এলাকাতেও সেখানে তাকে বাধা দেওয়া হয়েছে। তো এরকম নানান জায়গায় কিন্তু এরকম নানান সংকট সমস্যা তৈরি হচ্ছে। একই সাথে আপনি চাইলে জনগণের মতামত দিতে পারেন যে এই মুহূর্তে নির্বাচন হওয়ার মতো পরিবেশ বাংলাদেশে আছে কিনা, সেটা কোন ওয়েতে নিতে পারেন, কোন ফর্মুলায় নিতে পারেন, সেই ফর্মুলা নিয়ে আমরা আলোচনা করতে পারি। যেমন আমরা একটা কথা বলেছি যে আমরা যদি চাই, সরকার যদি চাই, গণভোটের মাধ্যমেও এই বিষয়ে একটা মতামত দিতে পারি। আরও অনেকগুলো ফর্মুলা আছে। আর আপনি যেটা সিদ্ধান্তের কথা বললেন বা মতামতের সিদ্ধান্তের কথা, সেটা তো আসলে নির্বাচনের বিষয়, যে নির্বাচনে জনগণ অংশগ্রহণ করবে, তারা তাদের সিদ্ধান্ত জানাবে, কিন্তু নির্বাচনের পরিবেশ আছে কিনা সেটা জানার জন্য নানা ওয়ে আছে মতামত দেওয়ার ক্ষেত্রে।
আর সেই বিষয়টি হচ্ছে আমার প্রশ্ন যে নির্বাচনের পরিবেশ জানানোর নানা ওয়ে আছে গণভোট, যেখানে সাধারণ ভোটেই আমরা আস্থা রাখতে পারছি কিনা সেই বিষয়ে প্রশ্ন উঠছে, সেই জায়গায় গণভোটের ক্ষেত্রেও তো একই পরিবেশটা হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, না, গণভোটে তো এখানে কেউ কাউকে বাধ্য করতে পারবে না।
আমাদের জাতীয় নির্বাচনে
আপনি গণভোটে, আপনি গণভোট অতীতে 3-4 বার হয়েছে, যে কয়েকটা গণভোট হয়েছে সেখানে আপনি জানেন কোন ফর্মুলা হয়েছে, কিংবা আপনি চাইলে আরও ফর্মুলা অ্যাপ্লাই করতে পারেন, নতুন ফর্মুলা, হানা ভোটের দিকে যেতে পারেন, এরকম নানান ফর্মুলা আছে। তো জিয়াউর রহমান সাহেব তো হানা ভোট করেছিলেন, তা হানা ভোটে তো কেউ আপনাকে ওই যে পাশে এসে মুখ চেপে ধরবে না যে এই না বলিস না, হা বলিস না, বুঝেন না বিষয়টা? তো সুতরাং আপনি চাইলে
সেই নির্বাচনটা নিয়ে কিন্তু একটা বিতর্ক এখন পর্যন্ত আছে ইতিহাসে।
বিতর্ক বিতর্ক টুকটাক সব জায়গায় থাকবে, কিন্তু আপনার কথা হচ্ছে আপনার ম্যাক্সিমাম জিনিসটা দেখতে হবে। ম্যাক্সিমাম যদি আপনি অ্যাচিভ করতে পারেন, ম্যাক্সিমাম যদি আপনি সাফল্য অর্জন করতে পারেন, that is good. যদি আপনার সাফল্যের খাতাটা ওই মিনিমাম লেভেলে থাকে, এটা তো গুড সাইন ক্রিয়েট করবে না। যেমন ধরেন বাংলাদেশে বিগত 12 বার ইলেকশন হয়েছে খাতা কলমে, এই 12টা ইলেকশন নিয়ে মোটা দাগি বিতর্ক মুক্ত ছিল কিন্তু 4টা ইলেকশন। কোন 4টা? যে 4টা ইলেকশন কেয়ারটেকার গভর্নমেন্টের আন্ডারে হয়েছে।
তাহলে কিন্তু ওই 4টা ইলেকশন শতভাগ ফ্রি অ্যান্ড ফেয়ার হয়েছে এটা বলার সুযোগ নাই, ওগুলোতে ত্রুটি বিচ্যুতি ছিল, বাট তুলনামূলকভাবে অন্যান্য ইলেকশনগুলো চাইতে ভালো হয়েছে। তা আমরা এই জন্যই বলছি যে তুলনামূলক ভালো যেটা ম্যাক্সিমাম অ্যাচিভমেন্ট যেখানে হবে সেটাকে আপনার অ্যাকসেপ্ট করতে হবে।
তবে ভাই যেটা বললেন যে তবে এই যে লাস্ট কেয়ারটেকার নির্বাচন নিয়ে মহিউদ্দিন ফখরুদ্দিনের যে নির্বাচন, সেটা নিয়ে বলা হচ্ছে যে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের যে উত্থানের সুযোগটা সেই নির্বাচন থেকে এসেছে, যেটা ছিল ইন্ডিয়ান ফরম্যাটে। সেই জায়গা থেকে সেই নির্বাচনকে আপনি কিভাবে হচ্ছে সুষ্ঠু বলতে পারেন বা সুযোগ আছে কিনা আপনি কিংবা আপনাদের রাজনৈতিক দল?
আমি আপনাকে আগেও বললাম, এখনো বলছি যে কোনো বিষয় নিয়ে, যে বিষয় মানুষের সাথে রিলেটেড, এটাকে আপনি শতভাগ ফ্রি অ্যান্ড ফেয়ার নিশ্চয়তা কোনোটাই দিতে পারবেন না। Because মানুষ যেখানে ত্রুটি সেখানে, প্রবলেম সেখানে। মানুষ তো ফেরেস্তা না, একমাত্র ফেরেস্তাদের ভুল নেই, ঠিক না? তো এখন কথা হচ্ছে বিগত যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলো যদি আমরা অ্যানালাইসিস করি, যে 4টা ইলেকশন কেয়ারটেকারের আন্ডারে হয়েছে সেই 4টা ইলেকশন ছিল তুলনামূলকভাবে অন্যান্য ইলেকশনগুলোর চাইতে ভালো, মন্দের ভালো, বা ওই তুলনায় অনেক বেটার।
মন্দের ভালো।
এই জন্যই আমরা বলেছি ওই 4টা ইলেকশনকে আমরা তুলনামূলক ভালো বলতে পারি। আমি কিন্তু শতভাগ সঠিক ছিল এটা বলছি না, ত্রুটি তো অবশ্যই আছে। তো এরকম আপনি যদি চিন্তা করেন যে মন্দের ভালো হিসেবে বা তুলনামূলক ভালো হিসাবে আমরা বিভিন্ন ফর্মুলা অ্যাপ্লাই করে জনগণের মতামত দিতেই পারি, তাহলে যে শতভাগ একবারে সুন্দর করে জনগণ মতামত দিয়েছে এটা বলবে, এটা তো বলার সুযোগ নেই ভাই।
আরেকটা বিষয় হচ্ছে ভাই, এই যে বর্তমানে বললেন যে সরকার একটি দলকে, নির্দিষ্ট দলকে ফ্যাসিলিটি দিচ্ছে, সুযোগ সুবিধা দিচ্ছে, সেই জায়গা থেকে আপনি কি মনে করেন যে আবারও সেই ১/১১ সময়কার আরেকটা এই সরকার একটি প্রেক্ষাপট ঘটাতে চাচ্ছে কিনা?
হ্যাঁ, এটা এই মুহূর্তে বলার সুযোগ নেই, আমাদেরকে আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। আমরা কথা বলছি সরকারের সাথে, নিয়মিত মিটিং হচ্ছে, বৈঠক হচ্ছে, আমরা আরও কিছুদিন সামনে গেলে আমরা বুঝতে পারবো যে আসলে তারা কোন দিকে যেতে চাচ্ছে। তো এখন পর্যন্ত আমাদের সাথে ডায়ালগ হচ্ছে, আমরা হয়তো 10টা কথা বললে তারা 2টা কথা হলেও শুনছে। যখন আমরা দেখবো যে রাজনৈতিক দলগুলো 10টা কথা বলছে বাট সরকার পাত্তাই দিচ্ছে না, তখন আমরা বুঝবো যে না, তাদের মধ্যে হীন কোনো উদ্দেশ্য কিংবা ভিন্ন কোনো এজেন্ডা রয়েছে। তো এখন পর্যন্ত যেহেতু তারা শুনছে একটা হলেও, সুতরাং এই মুহূর্তে আসলে ওই রকম জাজমেন্টে যাওয়ার কোনো সুযোগ নেই। আমাদের আরও ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে। আমরা চাই এই সরকারের মাধ্যমে বাংলাদেশে একটা সুন্দর সিস্টেম ডেভেলপ হোক এবং বাংলাদেশের মানুষ তাদের গণতান্ত্রিক ভোটাধিকার তারা ফিরে পাক।
হ্যাঁ, আমার একটা প্রশ্ন হচ্ছে যে সম্প্রতি সময় আপনারাও দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় ছোট যে রাজনৈতিক দলগুলো আছে এগুলোর উপর বিভিন্ন জায়গায় হামলা, মানে সন্ত্রাসী কর্মকাণ্ড আর যাই বলেন আপনি, সম্প্রতি সময় নূরের উপর হামলা শিকার হয়েছে।
জি প্লিজ।
তো এ বিষয়ে নির্বাচনের একদিকে যেমন সরকার সংস্কার করছে, অন্যদিকে কি আপনি মনে করছেন না যে রাজনৈতিক দলগুলোকে, রাজনৈতিক যে দলগুলো রয়েছে সেই দলগুলো তাদের নেতাকর্মীদেরকে সবার আগে মানে সংস্কার করা সব থেকে বেশি প্রয়োজন, এ বিষয়টিকে আসলে আপনি কি মনে করছেন?
আপনাকে ধন্যবাদ, আপনি সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্নটি করেছেন।
যে আসলে আমরা দেশ সংস্কার, অমুক সংস্কার, তমুক সংস্কার কথা বলছি, কিন্তু আসলে আমি নিজে সংস্কার হতে চাই না, নিজের দলকে সংস্কার করতে চাই না। আজকে এই যে নানান জায়গায় সমস্যা, ঝামেলা, চাঁদাবাজি, টেন্ডার কারা করছে? দলের নেতাকর্মীরাই তো করছে। তা আমি যদি আমার দলকে ঠিক করতে না পারি, আমার দলকে সঠিক লাইনে পরিচালনা না করতে পারি, তাহলে এই দলকে দিয়ে আগামীতে আমি কিভাবে জনগণের বাংলাদেশ বিনির্মাণ করব? এই যে জনগণকে আমি হোপ দেখাচ্ছি, আশা দেখাচ্ছি যে আমরা একটা নতুন বাংলাদেশ আপনাদেরকে উপহার দেব, আমরা একটা সুন্দর স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করবো ইত্যাদি ইত্যাদি, তাহলে আমার নিজের মধ্যেই যদি গলদ থাকে, প্রবলেম থাকে, তাহলে তো আমি কিভাবে নতুন বাংলাদেশ উপহার দেবো বলেন? তা আপনার প্রশ্নের সাথে আমি শতভাগ একমত। এরকম পরিস্থিতিতে আমাদের সবার আগে উচিত নিজেকে পরিশুদ্ধ করা, নিজের দলকে পরিশুদ্ধ করা। নিজে এবং নিজের দল যদি পরিশুদ্ধ না হয়, সংস্কার না হয়, তাহলে দেশের কিচ্ছু হবে না, একবারে কিচ্ছু হবে না, ফলাফল জিরো। তো সেই জায়গা থেকে আজকে নানান জায়গায় বাধা দিচ্ছে, কারা দিচ্ছে? দিচ্ছে তো বিভিন্ন দলের নেতারাই বা কোনো একটা নির্দিষ্ট দলের নেতাকর্মীরাই। তো ওই দলকে আগে ঠিক হতে হবে। সেই দল যদি তার নেতাকর্মীদের এখনই টাইট করতে না পারে, কন্ট্রোল করতে না পারে, সেই দল পাওয়ার পার্টি হলে বা পাওয়ারে আসলে সারা বাংলাদেশে কীভাবে কন্ট্রোল করবে বলেন? তখন তো এটা লাগাম ছাড়া হয়ে যাবে, তখন তো আরও একবারে ধরেন যে যা ইচ্ছা তাই করবে। তো সুতরাং এখনই সময় আমাদের অভ্যন্তরীণভাবে, দলীয়ভাবে আগে নিজেদেরকে পরিশুদ্ধ করা, নিজের দলকে পরিশুদ্ধ করা, সংস্কার করা।
এইটার সাথে একটু রিলেটেড একটা প্রশ্ন, আপনি বললেন যে দলীয় নেতাকর্মীদের, আমরা একটা বড় দলের শীর্ষ নেতাকে একটা ভাইরাল ভিডিওতে দেখছিলাম কিভাবে চাঁদাবাজি করতে হবে তার একটা টোটকা দিচ্ছেন তার নেতাকর্মীদের। সেই জায়গা থেকে একটা দলের এত বড় একজন শীর্ষ নেতা যদি সেই টোটকা দিতে পারে, তার মানে তার শীর্ষ এবং তৃণমূল পর্যায়ের অবস্থা এই জায়গা থেকে কি আসলে কোনোভাবে সম্ভব পরিশুদ্ধ হওয়া? যে করবেন পরিশুদ্ধ সেই যদি হয় প্রশ্নবিদ্ধ, তাহলে কি হবে?
এটা তো আপনিই বলে দিলেন, মানে আপনি তো নিজেই আসলে উত্তর দিয়ে দিয়েছেন। তারপরেও বলতে হয়, একজন নেতাই তো আর পুরো দল না, সময় আছে, সুযোগ আছে, যদি চাই চেষ্টা করি। আর আমাদের যে কমিটমেন্ট, যে কথা, রাজনৈতিক দলগুলো কি বলে, যে জনগণের জন্য রাজনীতি করি, জনগণের কল্যাণে রাজনীতি করি, নাকি? তো জনগণের কল্যাণে যদি রাজনীতি করে থাকি তাহলে অবশ্যই পরিশুদ্ধ করতে হবে, সুযোগ আছে। আমি একবারেই বলবো না যে অসম্ভব, নো,
কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো দলীয় অবস্থান দেখিনি।
আমি সেটাই বলছি যে অসম্ভব আমি বলছি না, অবশ্যই সম্ভব যদি আমরা চেষ্টা করি এবং ওই মানসিকতা আমাদের থাকে, আমাদের কথার সাথে কাজের যদি মিল থাকে। যেমন আমি যেটি বলি সেটি যদি আমি করতে চাই, আমার মানসিকতা, চেষ্টা, লক্ষ্য, উদ্দেশ্য যদি ঠিক সেরকম থাকে তাহলে হবে। আর যদি না থাকে, আর যদি মনে করি যে না, কোনোভাবে খালি জনগণকে একটা ল্যামসেম বক্তব্য দিয়ে খালি সময় পার করি, কোনো মতে একটা নির্বাচন হয়ে যাক, তারপরে যা ইচ্ছা তাই করবো, তাহলে তো ভাই লাভ নেই। আরেকটা কথা মনে রাখতে হবে, আইন কানুন দিয়ে সবসময় সব কিছু হয় না। আইন কিন্তু অনেক আছে অনেক দেশে, বাট কোনো কিছু হয় না। বাংলাদেশে যে পরিমাণ আইন, পৃথিবীর অন্য কোনো দেশে এত পরিমাণ আইন নাই।
সব মিলিয়ে আছে কিনা সন্দেহ।
হ্যাঁ, তারপরে আমাদের অবস্থা আজকে নাজেহাল কেন? তার মানে আইন দিয়ে সব কিছু হয় না, এখানে আমাদের নিজেদেরকেই ঠিক হতে হবে, পরিশুদ্ধ হতে হবে, নৈতিকতা ডেভেলপ করতে হবে, অনেক কথা আছে। তো যাই হোক, হ্যাঁ, thank you ভাইয়া। অন্য কোনো বিষয় থাকলে বলেন, এগুলো বিষয় দরকার নেই।
ফারুক ভাই, আমার একটা প্রশ্ন আছে ফারুক ভাই, সেটা হচ্ছে গণ অধিকার পরিষদের সভাপতি এবং সাধারণ সম্পাদককে স্ব স্ব এলাকায় সহযোগিতার জন্য রুহুল কবির রিজভী স্বাক্ষরিত একটা চিঠি দিয়েছিল, সেটা আমরা গণমাধ্যমে দেখেছি বা সেটা অনেকের জানা রয়েছে।
জি প্লিজ।
এই চিঠি পাওয়ার পর এখন কেন এই দুইজনকে তাদের এলাকায় বাধা দেওয়া হচ্ছে?
ধন্যবাদ আপনাকে, আপনি নিজেই কিন্তু বলেছেন সহযোগিতার জন্য চিঠি দিয়েছে। কেন দিয়েছিল আমরা জানি না, আমরা চাইও নাই, বাট তারাই দিয়েছে। তো তারা নিজেরাই সহযোগিতার জন্য চিঠি দিয়েছে, আবার তাদের নেতারাই আবার হামলা চালাচ্ছে, বাধা দিচ্ছে। এই উত্তরটা আসলে বিএনপি দিবে ভাই, এটা তো আমি দিতে পারবো না।
ভাই
তারা কেন চিঠি দিল, আবার চিঠি দেওয়ার পরে কেনই বা বাধা দিচ্ছে, এখন এই প্রশ্নটা তাদেরকে করলে তারা উত্তর দিবেন, আমি কেমনে বলবো বলেন?
এই ভাই প্রশ্নটা একটা কমপ্লিমেন্ট প্রশ্ন হচ্ছে যে এইটা কি আপনাদের দলীয় নেতাদের জনপ্রিয়তা বৃদ্ধির কোনো কারণে হিংসান্বিত হয়ে করছেন কিনা?
মানে কোনটা?
এই যে আপনাদের দলীয় নেতাদের বাধা দেওয়া, এটা কি দলীয় নেতাদের যে দিন দিন যে পরিমাণে জনপ্রিয়তা বাড়ছে সেটাকে দেখি কি স্থানীয় নেতারা কোনো ধরনের পদক্ষেপে যাচ্ছেন কিনা?
মারধর করা।
হ্যাঁ, thank you. এটা হতে পারে, এটা একটা কারণ, আরও অন্যান্য কারণ থাকতে পারে। এমনটা হতে পারে যে ভিপি নুরুল হক নূরের যে জনপ্রিয়তা বা সে ডে বাই ডে যেভাবে হ্যাঁ তরুণদের নিয়ে সুসংগঠিত করার যে একটা প্রচেষ্টা ইতিমধ্যে শুরু করেছেন, এটাকে অনেকে থ্রেট মনে করতে পারে যে এই তরুণরা ঐক্যবদ্ধ হলে তো প্রবলেম। দোষে গুণে মানুষ, আমাদের সবারই ভুল আছে, ত্রুটি আছে, তারপরে নুরুল হক নূর কিন্তু একটা ভোকাল, একটা বিপ্লবী কণ্ঠস্বর, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। এবং নুরুল হক নূরের ডাকে এখনও মানুষ কিন্তু চাতক পাখির মতো মানে অপেক্ষা করেন তার বক্তব্য শোনার জন্য, তার ডাকে সাড়া দেওয়ার জন্য। তো সেই জায়গা থেকে তারা মনে করে তার নেতৃত্বে যদি আগামীতে তরুণরা ঐক্যবদ্ধ হয়ে যায়, তখন কিন্তু বাংলাদেশে হয়তো ওই পুরাতন বন্দোবস্তের যারা রাজনীতি করে ওদের জন্য একটা বড় ধরনের থ্রেট এবং চাপ তৈরি হবে। এই জন্য হয়তো বা তাদেরকে বা মানে তাকে পরিকল্পিতভাবে বাধা দেওয়া হচ্ছে বা তার কার্যক্রমে বাধা প্রদান করা হচ্ছে, হতে পারে।
ভিপি নূরকে বাধা দেওয়ার পর থেকে এখন পর্যন্ত বিএনপির হাইকমান্ড থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া দেখা যায়নি এবং তার যেখানে ভিপি নূরের নেতৃত্বে সরকার পতনের একটা পরিবেশ সৃষ্টি হয়েছে সবাই জানে, সে সময় বিএনপি কিন্তু তাদের স্বাগত জানিয়েছে। কিন্তু এখন ভিপি নূরের উপরে বিএনপির যে বাধা দেওয়া বা সেখানে এক ধরনের হট্টগোল তৈরি করা, সেক্ষেত্রে বিএনপির কোনো প্রতিক্রিয়া আপনারা এখন পর্যন্ত দেখেছেন?
আমি তো সেটা প্রেস কনফারেন্সেই বলেছি যে ভিপি নুরুল হক নূরকে অন্য দুই চারটা নেতার মতো এক পাল্লায় মাপলে হবে না ভাই। সে একটা অন্যতম রাজনৈতিক দলের প্রধান। আপনি যদি ওই XYZ এর মতো গণ অধিকারকে ট্রিট করেন, এটা তো সম্ভব না। এবং ভিপি নুরুল হক নূর ব্যক্তি হিসেবেও একটা বাংলাদেশের বিপ্লবী কণ্ঠস্বর, ডাকসুর সাবেক নির্বাচিত ভিপি। তো নানান ডাইমেনশন যদি আমি চিন্তা করি, এরকম একজন ব্যক্তির সাথে তার এলাকায় ধরেন যে আপনার বাধা দেওয়া হলো, হামলা চালানো হলো, তাকে অবরুদ্ধ করে রাখা হলো, বাট বিএনপির পক্ষ থেকে আমরা কোনো স্টেটমেন্ট পাইলাম না, বক্তব্য পাইলাম না, তো এটা তো দুঃখজনক। এটা তো আসলে অনেক কিছু মিন করে, অনেক প্রশ্নের উত্তর দিয়ে দেয়।
তো যাই হোক, আমি আর বিস্তারিত বলতে চাই না, সেটা সময় বলে দেবে। এতটুকুই।
আসলে এই চিঠিটি কি আসলে ভিপি নূর এবং রাশেদ খানের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে?
আমি আসলে এই চিঠি মিঠি নিয়ে কথা বলতে চাই না। এই চিঠি কেন দিয়েছিল এটা তারাই বলতে পারবে। এই চিঠি আমরা চাইও নাই, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলা হয় নাই। তারা ওই সহযোগিতার জন্য বলেছে, আবার তারাই হামলা চালাচ্ছে, বাধা দিচ্ছে। সুতরাং এই প্রশ্নটা তাদেরকেই করেন যে ভাই আপনারা তো চিঠি দিলেন তাদেরকে সহযোগিতা করার জন্য, আবার আপনাদের দলের নেতারাই বাধা দিচ্ছে, তাহলে কেমনে কি? এই উত্তর তারাই দিক। এটা আসলে আমার দেওয়ার কিছু নেই।
ভাইজান, আমি ছোট্ট করে যদি এটার উত্তর দেন
জি জি প্লিজ।
ভবিষ্যতে কোনো স্বৈরাচার হওয়ার কোনো আবার তৈরি হওয়ার কোনো
আপনি।
এ বিষয়ে আমি এই মুহূর্তে কোনো বক্তব্য দিতে চাই না, এটা সময় পরিবেশ
প্রক্রিয়া দেখছেন কিনা?
আমার ছোট্ট করে একটা প্রশ্ন, গণ অধিকার আপনি বললেন যে সে মাঠে নামলে বিভিন্ন পাখির মতো উড়ে আসলে, কিন্তু সেই জায়গাটা আমরা যদি বলি যে তার নিজ এলাকায় যে আসলে অনাকাঙ্ক্ষিত আমরা বলবো যে ঘটনাটি ঘটছে রাতে, আসলে এটা আপনি একজন এই গণ অধিকারের একজন সদস্য আসলে কি বলবেন আপনি?
পরিস্থিতি বলে দেবে। প্লিজ। বুঝি না এই প্রশ্ন আমি।
তার নিজের এলাকায় যে রাতে অবরুদ্ধ ছিল, সেই জায়গাটা আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা তো আমি বলেছি অলরেডি যে আমাদের এই তারুণ্যের শক্তিকে একটা গোষ্ঠী মেনে নিতে পারে না, সহ্য করতে পারে না। তারা মনে করে এই তরুণরা ঐক্যবদ্ধ হলে তাদের জন্য ভবিষ্যতে একটা বড় ধরনের থ্রেট বা চ্যালেঞ্জ তৈরি হতে পারে। এই জন্য এই তরুণরা যত বিক্ষিপ্ত থাকবে, বিচ্ছিন্ন থাকবে, তাদের জন্য ভালো। তো সেই জায়গা থেকে আমাদের দলের সভাপতির এলাকায় তাকে হয়তো বা বাধা প্রদান করা হয়েছে। আরেকটা কারণ হতে পারে তার যে জনপ্রিয়তা, এটাতে ঈর্ষান্বিত হয়ে এটাও হতে পারে। এটা আসলে যারা হামলাটি চালিয়েছে তাদের বক্তব্য পেলে আমরা আসলে বলতে পারতাম তারা কি বক্তব্য দেয়, তাদের কাছ থেকে এই বক্তব্যটা আমাদের জানা দরকার। এই প্রশ্নগুলো আপনারা তাদেরকে করেন, তাদের কাছ থেকে উত্তর নেন, তাহলে বেটার হবে। Thank you. Okay, thank you ভাইয়া। হ্যাঁ, আচ্ছা, ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে তো এখন
যাবেন?